দর্শক আসসালামু আলাইকুম। এত ছোট গাছে নারিকেল দেখে কিছুটা অবাক হয়ে গেলাম। বিশাল বড় রিসোর্টে প্রায় ৩,০০০ পিস খাটো জাতের নারিকেল চাষ করে সফল রিসোর্ট মালিক। নারকেল গাছ সরবরাহ করেন মোল্লা নার্সারি এবং পরিচর্যা সম্পর্কে পরামর্শ দেন ফল ধরার জন্য। জাত রয়েছে দুইটি, ভিয়েতনামি খাটো জাতের নারিকেল এবং কেরালা জাতের নারিকেল। ৩ বছরে ফল আসে যে নারিকেল গাছে, এমন গাছ দেখুন ভিডিওতে। খাটো জাতের নারিকেল গাছে ৩ বছরে ফল আনতে কি কি করবেন? রিসোর্ট মালিক ভাবছে খাটো জাতের ভিয়েতনামি নারিকেল চাষ করবেন বাণিজ্যিকভাবে। এই নারকেল গাছ যিনি সরবরাহ করেছেন মোল্লা নার্সারি, মোল্লা নার্সারির নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দেবো। নাম্বার ঠিকানা নিয়ে তাদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। নতুন জিনিস বাংলাদেশে ছড়িয়ে গেলে মানুষ কম দামে নারিকেল কিনে খেতে পারবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে একটা খাটো জাতের নারিকেলের কথা বলছিলেন আপনি, তো আমার হাইট তো ৫ ফিট, তো ৫ ফিটের মধ্যেই আমি ধরে নারিকেল কাটতে পারবো।
জি জি,
এইটা আসলে কি জাত, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আসলে ভিয়েতনামের একটি জাত সিয়াম ব্লু। আর এখানে যে প্রজেক্টটা আছে এই যে 1000 বিঘা, এখানে আমার গড়ে নারকেলের চারা দিয়েছে প্রায় আপনার 3000 মতন। কিছু নারকেল দিয়েছিল প্রথমে 300 মতন, আকপেস করে যেগুলাতে আগে দিয়েছিল 3 বছর বয়স, এগুলাতে অলরেডি ফল চলে আসছে। আর যেগুলাতে একটু পরে দিয়েছে কেবল কাঠ হয়েছে দুই একটা গাছে, এগুলো মুচি আসা শুরু হয়েছে। আর যেগুলো 9 মাস আগে দিয়েছে সেগুলাও সুন্দর গাছ হওয়া শুরু হয়েছে। আসলে এই গাছটা আমরা বাংলাদেশের অনেক নার্সারি আছে, ভিয়েতনাম নারকেল, কেরালা নারকেল বিক্রি করছে, কিন্তু আদৌ ফল আসছে না। তারপরে লাগানোর একটা মেনলি একটা পরিচর্যা আছে, কোথায় লাগাবেন, লাগানোর একটা সঠিক জায়গা আপনাকে নির্বাচন করতে হবে, সঠিক সার, সঠিক পরিচর্যার একটা বিষয় আছে, সঠিক জাতের একটা বিষয় আছে।
জায়গার দরকার
আমরা মেনলি যেটা করেছি এই প্রজেক্টটা যখন আমরা চারা দিয়ে শুরু করি, আমি দেখেছি অনেক বড় রিসোর্ট আকারে এই জায়গাটা তৈরি হয়েছে 1000 বিঘা। তা বর্তমানে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওর বামে দেখেন পুকুর পাড়, আর পুকুর পাড়ের থেকে 3 ফিট দূরে গাছগুলো রোপণ করা।
দূরে।
আর গাছের হাইট যদি আমি দেখাই 1 হাত 2 হাত, 2 হাত মানে 3 হাত ওপরে আপনার অলরেডি গাছে নারকেল আসছে।
আচ্ছা, ৩ হাত উপরেই উপরে নারিকেল ধরে আছে। আচ্ছা, একটা বিষয় বলবেন, যেহেতু নতুন জিনিস অনেকেই নিয়ে যেমন তেমন করে রোপণ করবে, আসলে ফল আসবে না, দুর্নাম হবে। আপনি আসলে গাছটা এনাদেরকে যখন দিছেন সে সময় আসলে তারা রোপণটা কিভাবে করছে, এটা কি গাইডলাইন আপনি দিছেন না অন্য কেউ?
না, আমি গাইডলাইন দিয়েছি। এখানে রোপণের সময় দিয়েছে হচ্ছে আপনার পটাশিয়াম, প্রতিটা গর্তে 200 গ্রাম আপনার ম্যাগমা দেওয়া হয়েছে 100 গ্রাম, তারপরে টিএসপি দেওয়া হয়েছে 500 গ্রাম, তারপরে আপনার ইউরিয়া দেওয়া হয়েছে 150 গ্রাম, লবণ দেওয়া হয়েছে 150 গ্রাম, পটায় আপনার আছে দানাদার যেটা বিষ ওটা দেওয়া হয়েছে আপনার 100 গ্রাম, রিজেন্ট দেওয়া হয়েছে 100 গ্রাম, আর বরণ দেওয়া হয়েছে 25 গ্রাম। দিয়ে গর্ত সুন্দর করে দিয়ে এক সপ্তাহ আগে আমি দিতে বলছিলাম, দেওয়ার পরে একবার কুবানোর পরে চারাটা রোপণ করা হয়েছে। সাথে আমরা যে খাবারের যে হলুদটা খাই ওই হলুদের গুঁড়া দেওয়া লাগানোর সময় দেওয়া হয়েছিল।
আচ্ছা, এটা কি গর্তটা কি অনেক বড় করতে হয়েছে না ছোট করে গর্ত?
না, ছোট করে 2 ফিট বাই 2 ফিট গর্ত করাইছিলাম। আর বর্তমানে এই ফলটা আসার কারণে বা আমি লঙ্গানের চারা দিয়েছি এই জায়গায় অনেক, ফোর সিজন, পিং পং, সাদা যে লঙ্গানগুলো দিছি আমি যেরকম কথাই কাজ আমার মিলে গেছে, আমাকে খুবই ভালোবাসে। আর এই প্রজেক্টে প্রায় আমার 4-5 হাজার লিচু চারা দিয়ে আছে, তারপরে আমের চারা দিয়ে আছে, কদবেলের চারা দিয়ে আছে, তারপরে কামরাঙ্গার চারা দিয়ে আছে। আনুষঙ্গিক এই রিসোর্টটা তৈরি করতে যত চারা আছে আমার মোল্লা নার্সারির থেকেই দেওয়া। আর কি বলবো, আপনার ঘুরে দেখতে হবে যে আসলে আমাদের যে গাছগুলো আমরা দিয়েছি, যে অরিজিনাল ভিয়েতনামের খাটো জাতের নারকেল, আসলে সঠিক জাত দিয়েছি বলে এখানে আমি এখনও পা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, বা আমি আসলে আমি যে সম্মানটা পাচ্ছি সঠিক জাতের কারণে। আর আমরা যেটা বুঝি, সঠিক জাত যদি আমরা না দিতাম তাহলে বলো এই প্রজেক্টের মালিক আমার উপরে কী হতো, বিরক্ত হতো, আমার বিরুদ্ধে মামলা করতো, তাই না? আমি যখন দেখেছি যে পুকুরের পাড়ে লাগাবে, আমি যখন প্রথমে এসে বাগানটা মানে রিসোর্টটা পরিদর্শন করি, আমি একবারে বলি যে আপনি নারকেল লাগান, 3 বছরের ভিতরে না আসলে আমি বুঝে নেব। তা 3 বছরের ভিতরে নারকেল যখন আমি কুরবানি দেই, আমি কিছু গাছ দিই, দেওয়ার পরে কুরবানি পরের দিন আমি যখন আসি এখানে কিছু টাকা নেওয়ার জন্য, তখন দেখি যে গাছে প্রায় গাছে এরকম মুসা চলে আসছে। মুসা আসার পরে আমি দেখে গেলাম, দেখে যাওয়ার পরে আমি এক সপ্তাহ আগে আবার ফোন দিলাম, বললো যে আমি ছুটিতে আসছি পূজার, স্যার হলো কেরুতে চাকরি করে পঞ্চগড়ে। তা আসার পরে দেখি যে অলরেডি গাছে ফল। তারপরে কিছু পরিচর্যার বিষয়গুলো দেখাই দিয়ে গেলাম, লঙ্গান, আম, লিচুতে। নারকেলটাও দেখাই দেবো আজকে, স্যারের সাথে মিট হয় নাই, আজকে দেখাই দিলে কি কি সার দেবে। এখন বলো সার দিতে হবে গাছে, কেন ফল যখন হবে ফলটা একটু বড় হতে হবে, ম্যাচুর হওয়ার জন্য দেখা গেলো কিছু ডাব ছোটো হয়ে গেল, কিছু বড় হয়ে গেল, এর জন্য বলে কিছু পরিচর্যা আছে। এখন কিছু রাসায়নিক খাবার দিতে হবে, কিছু ভার্মি কম্পোস্ট দিতে হবে। দেওয়ার পরে গাছের ফলগুলো বলে আকারটা একই সুন্দর থাকবে, যেন ডাবটা না ফেটে যায়, না ডাবটা যেন নষ্ট না হয়ে যায়, কালারটা ঠিক থাকে, এই জন্য একটা স্প্রে আছে। তারপরে কিছু আপনার পাতাতে কিছু রোগ লাগতেছে, আপনার মলিবাগ সাদা, এই যে সাদা যে মলিবাগটা বলা হয় পাতার নিচে, এটার জন্য কিছু স্প্রে দিতে হবে। স্প্রের আনুষঙ্গিক যে পরিচর্যা এগুলা বলে অবশ্যই আমাকে বলে দিতে হবে যে ফলনটা ভালো হয়, দেখা গেলো এই সারের মাধ্যমে আমি আরও 10টা রিসোর্টের কাজ পাবো। এই জন্য অরিজিনাল জাত আর সঠিক পরিচর্যা, সঠিক জায়গা নির্বাচন সব মিলাই আমি সাকসেস এই প্রজেক্টে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, গাছটা রোপণ করার পরে তারপরে কোনো পরিচর্যা করতে হয়েছে কিনা?
রোপণের পরে আপাতত আমরা ১ বছর পরে যে সার দিয়েছিলাম, আর বছরে ৩ বার করে সার দিতে হয়। এটাই সার দিয়ে আছে। এটা যখন মুসা আসে তখন একবার, মুসা আসার আগে রোজার ঈদের পরে একবার সার দিয়েছিল, আমি নিজে এসে বলছিলাম।
আচ্ছা, এই যে যখন গুটি ধরতেছে, এটা তো ফল সেট হয়ে গেছে, যখন গুটি ধরতেছে এই সময় অনেক সময় দেখা যায় নারিকেলের যে গুটিটা হয় অনেক সময় পড়ে যায়, এইটার জন্য আসলে কিছু করতে হয়েছে কিনা?
জি জি, এটার জন্য অবশ্যই এটার বোটাতেও দেখেন যে আপনার মলিবাগ লেগে আছে। আমি যদি এই ডাবটাই দেখাই, এই যে মলিবাগ যেটা সাদা দেখেন, এটার জন্য আপনার ফল সব ঝরে যাচ্ছে মেনলি।
সাদা সাদা, এইটার জন্য কি করতে হবে? আচ্ছা
এটার জন্য অবশ্যই আপনার সাইপারম্যাথিন গ্রুপের ওষুধ 55 ইসি দিতে, স্প্রে দিতে হবে। সাথে যদি আপনার ইয়ে দেওয়া যায়, সালভো পাউডারটা দেওয়া যায়, ভালো কার্যকারী হবে, খুব সুন্দর, একটা ফলও নষ্ট হবে না। এটার ফল নষ্ট হওয়ার একটাই কারণ আপনার হচ্ছে মলিবাগ লাগার কারণে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন ভাই, যখন মনে করেন যে বর্ষা থাকে না, এই আমার পাশেই তো বড় রিসোর্টের পুকুর, এই পুকুরটা তো যখন বর্ষা থাকে না তখন তো পানিটা নিচে নেমে যায়, সেই সময় আসলে পানি দিতে হয় কিনা গাছের গোড়ায়?
না, এটা পানি দেওয়া লাগে না, এখানে হচ্ছে আপনার মোটরের ব্যবস্থা আছে, সবসময় একই রকম পানি থাকে। আর এটা বিল ছিল, বিলের মাঝখানে মাটি তুলে বলো রিসেটটা করা,
আচ্ছা, ৩ বছর বয়সে, মানে ৩ বছর পরে এই ফলটা পাওয়া গেছে।
একদম রাইট 3 বছরে ফল পাওয়া গেছে।
আচ্ছা, আপনার কাছে যে চারাটা ছিল ওইটা কোন বয়সের ছিল?
জি, ওটা আমি যখন দিয়েছিলাম কিছু কেরালা দিয়ে আছে প্রায় এখানে 600 মতন, আর পরে ভিয়েতনাম নারকেল দিয়েছিলাম 2500 মতন। গড়ে প্রায় 3000 গাছ আছে। 3000 গাছের মধ্যে কিছু কেরালাতেও ফল আসা শুরু হয়েছে। কেরালাটাও দূরত্ব মানে 3 বছরে ফল আসে। যদি এই সিস্টেমে লাগাই আমরা, মানে আপনি ভিয়েতনাম নারকেল লাগান যা কেরালা নারকেল লাগান, আরও অন্য জাত লাগান না কেন, যদি অল টাইম 24 ঘন্টা যদি শিকড়ে পানি না পাই, এরকম দূরত্ব ফল আসবে না। আপনি যেখানেই লাগান না কেন পানির 24 ঘন্টা পানি পেতে হবে শিকড়ে।
আচ্ছা, এনার সাথে তো আপনার যোগাযোগ আছে, সেক্ষেত্রে আসলে এটার সমস্যা কি দেখতেছেন আর বাংলাদেশে এটার সম্ভাবনা কি দেখতেছেন?
এটা সমস্যা হচ্ছে পরিচর্যা। এখন মুচার থেকে ইয়ে হচ্ছে গুটি বাঁধা শুরু হচ্ছে, তখন স্প্রে দিতে হবে। ওই যে আমি যেটা দেখালাম, এটার জন্য আপনার ফল বলো অর্ধেক ঝরে পড়ে যাচ্ছে।
মিলিবাগের জন্য। হ্যাঁ।
এই ট্রিটমেন্টটা বলো সে ব্যস্ত মানুষ, তার দেখার বলো এই জায়গায় আসারও সময় নাই। তাহলে তাকে যদি আমি বলে যাই বা আমি দেখে যাই, তার যদি ফলনটা ভালো হয়, তাহলে কি আমাকে আমার থেকে আরও গাছ নেবে যে আমি সঠিক পরিচর্যা দিচ্ছি, সঠিকভাবে যেন গাছে ফল আসে, তার জন্য যত্ন, তার জন্য সার্বিক সহযোগিতা আমি করছি।
আচ্ছা হৃদয় ভাই, একটা বিষয় বলবেন, বাংলাদেশে এমন কোনো নার্সারি মালিক নাই যে তারা গাছ সামনে নিয়ে বলে না যে এটা খাটো জাতের নারিকেল। তো আসলে এত গাছের ভিড়ে অরিজিনাল জাতটা চিনবো কেমনে?
আসলে এই অরিজিনাল জাত বেচতে গেলে লাভ কম হয়, আমি যদি এই চারা 1000 টাকা বেচি, আপনার অনলাইনে ওরা 550, 500 টাকায় ভিয়েতনাম নারকেল বিক্রি করছে। তা ভিয়েতনাম নারকেল আদৌ কি ওটা ভিয়েতনাম নারকেল? ওটা তো দেশি নারকেল। 150 টাকার নারকেল 550 টাকায় বেচলে লস নাই। কিন্তু আমি একটা নারকেল 1000 টাকা বেচে আমার 50 টাকা লাভ হচ্ছে না, কিন্তু ওরা একটা দেশি নারকেল বেচে 400 টাকা লাভ হচ্ছে। তাহলে ও লাভ বেশি করছে, প্রতারিত হচ্ছে কৃষক। আমি লাভ কম করছি, কিন্তু আমার থেকে গাছ নিতে ভয় পাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে গাছটা চেনার কোনো উপায় আছে কিনা?
চেনার আসলেই মানুষ চিনতে পারে না, কেননা অনেক সময় দেখায় মাথা কাটা আছে, কিন্তু অনেকে দেখা গেল যে আপনার মাটির নিচে থাকে প্যাকেট, বোঝে না, ফাটায় দেয় দেশি নারকেল। অনেকে তো কীভাবে আপনার নারকেল চিনতে হয় তাও জানে না। ভিয়েতনাম নারকেলগুলো মুখ কাটা থাকে, কেরালা নারকেলগুলো হলুদ হয়, আপনার গাছগুলো সব বডি হলুদ হয়, অনেকে চেনে না। দেখা গেলো দেশি নারকেলও তো কিছু নারকেল আছে এরকম হলুদ হয়। এই ক্ষেত্রে মানুষ প্রতারিত হয়েই যাচ্ছে, যার কারণে অরিজিনাল জাত নিতে হলে যারা আসছে, দেখা গেল আমি এই বাগানে দিয়েছি ফল আসছে, আমার থেকে যারা নিচ্ছে তারা যদি নিয়ে যদি আবার তাদের ফল আসে, এরকম করে আস্তে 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 এই ভিয়েতনামের উপরে মানুষের বিশ্বাসটা চলে আসবে, তাই না?
আচ্ছা, আপনি সংগ্রহ করছেন কোথা থেকে চারাগুলো?
আমরা আছে ইম্পোর্টের মাধ্যমে ভিয়েতনাম থেকে যে চারাগুলো আসে তখন ওই জায়গাতে নিয়েছিলাম। আর বর্তমানে ভিয়েতনামের নারকেল আমার কাছে বেশি নাই, অল্প কিছু চারা আছে, 1000 মতন চারা আছে। আর কেরালা নারকেল অ্যাভেলেবেল আছে। ভিয়েতনাম নারকেল আমি ইউজ পরিমাণ দিতে পারবো না, যদি চাইলেও দিতে পারবো না। একজন যদি 100 পিস চায় তাহলে 10 পিস 20 পিস নিতে হবে।
আচ্ছা, ভিডিওটা বড় করব না, যেহেতু একটা প্রজেক্টে আসছি, আপনি দাবি করতেছেন যে এটা আপনার দেওয়া, সেক্ষেত্রে অনেকেই হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করবে, এই নারকেল সম্পর্কে জানতে চাবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়।
জি,
আপনি একটু নাম সহ দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা বলবেন।
এটা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা। আর আমরা আছি মোল্লা নার্সারির প্রজেক্ট না এটা, কিন্তু আমাদের আওতাধীন। আমরা এই প্রজেক্টের সার্বিক সহযোগিতায় আছি। আপনারাও চাইলে আপনারা যদি এরকম একটা রিসোর্ট করেন, এই রিসোর্টের সার্বিক সহযোগিতায় আমরা থাকবো। কীভাবে পরিচর্যা করবেন, কীভাবে গাছ লাগাবেন, সার্বিক সহযোগিতায় অল টাইম অলওয়েজ থাকবো। আপনারা চাইলে আমাদের এই ফার্মটাও ভিজিট করতে পারেন। আমাদের রায়পুরে আসবেন, আপনাকে নিয়ে আসবো এই ফার্মে। আর সবাইকে মোস্ট welcome, দাওয়াত থাকলো ফার্মটা ভিজিট করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ হৃদয় ভাই। দর্শক, যেহেতু আমরা একটা রিসোর্টে চলে আসছি, রিসোর্টটা অনেক সুন্দর, অনেক চমৎকার। এই রিসোর্টে অনেকগুলা গাছ ওনারা দিয়েছেন, সেই সব গাছ নিজেরাই দায়িত্ব নিয়ে আসলে একটু পরিচর্যা সম্পর্কে তাদেরকে গাইড করছেন। এই গাইড করার কারণে ফল চলে আসছে, এখন নিজে এসে এই গাছের প্রতিবেদন করতে পারছে। তো এরকম যদি চারা সম্পর্কে কোনো তথ্যের প্রয়োজন হয়, এই গাছ সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিচ্ছি, নাম্বার নিয়ে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে চারাও নিতে পারবেন। পাশাপাশি যে আমি এসে দেখে শুনে চারাটা নিব, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে সরাসরি নিয়ে আসবে রিসোর্টে, এই ফল দেখে পরিচর্যা সম্পর্কে জেনে তারপর চারা নিতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ জিনিস দেখানোর চেষ্টা করি যেটা আপনাদের উপকারে আসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।